গোপালগঞ্জ রণাঙ্গন, নিষিদ্ধ ছাত্রলীগের ভয়ঙ্কর হামলা, একশো চুয়াল্লিশ ধারা জারি। গত ষোলোই জুলাই বুধবার বাংলাদেশের রাজনীতিতে যেন এক নতুন কালো অধ্যায় যুক্ত হল। গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টি বা এনসিপির সমাবেশ শেষে তাদের নেতাকর্মীদের ঘিরে চালানো হয়েছে ভয়াবহ হামলা, যা পুরো জেলায় একশো চুয়াল্লিশ ধারা জারি করতে বাধ্য করেছে প্রশাসনকে। বেলা পৌনে তিনটার দিকে শহরের পৌর পার্কে ঘটে যাওয়া এই ঘটনা স্তম্ভিত করে দিয়েছে গোটা দেশকে। কারা এই হামলাকারী, কেন এই আক্রমণ, আর এর পেছনে কোন রাজনৈতিক উদ্দেশ্য লুকিয়ে আছে? চলুন এই রক্ত হিম করা ঘটনার গভীরে প্রবেশ করি। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে কোনো ভিডিও মিস না হয়ে যায়। প্রত্যক্ষদর্শীদের বর্ণনায় উঠে এসেছে হামলার এক ভয়ঙ্কর চিত্র। এনসিপির সমাবেশ শেষ হওয়ার সঙ্গে সঙ্গেই যেন কোনো গোপন সংকেতের অপেক্ষায় ছিল একদল সশস্ত্র ব্যক্তি। এরা ছিল নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ এবং আওয়ামী লীগের স্থানীয় অনুসারীরা। তারা মুহূর্তের মধ্যেই লাঠি, সোঁটা, ধারালো অস্ত্র এবং অন্যান্য দেশীয় অস্ত্র নিয়ে এনসিপির নেতাকর্মীদের ঘিরে ফেলে এবং নির্বিচারে হামলা চালানো শুরু করে। তাদের লক্ষ্য ছিল স্পষ্ট, এনসিপির সমাবেশকে পণ্ড করা এবং তাদের নেতাকর্মীদের উপর ত্রাস সৃষ্টি করা। হামলাকারীরা কেবল নেতাকর্মীদের উপর আক্রমণ চালিয়ে ক্ষান্ত হয়নি, বরং চারদিক থেকে এনসিপির নেতাকর্মী বহনকারী গাড়ি এবং পুলিশের গাড়িগুলোও আটকে দেয়। এই কৌশল প্রমাণ করে হামলাকারীরা সুপরিকল্পিতভাবে এই আক্রমণ চালিয়েছিল, যাতে কেউ পালিয়ে যেতে না পারে এবং তাদের আক্রমণের মুখে অসহায় হয়ে পড়ে। এটি ছিল এক চরম অরাজক পরিস্থিতি, যেখানে আইন শৃঙ্খলার কোনো পরোয়া করা হয়নি। এই চরম বিশৃঙ্খল পরিস্থিতিতে পুলিশ ও সেনাবাহিনীর সদস্যরা পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করেন। তারা সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করেন এবং ফাঁকা গুলি ছোড়েন, যা সাধারণত চরম জরুরি পরিস্থিতিতে ব্যবহার করা হয়। কিন্তু হামলাকারীদের উন্মত্ততা এতটাই বেশি ছিল যে তাদের থামানো কঠিন হয়ে পড়ে। নিষিদ্ধ ছাত্রলীগের কর্মীরা এতটাই বেপরোয়া ছিল যে তারা পুলিশের বাধা উপেক্ষা করে নিজেদের আগ্রাসন চালিয়ে যাচ্ছিল। এনসিপির নেতাকর্মীরা অন্য দিক দিয়ে গাড়ি ঘুরিয়ে কোনো মতে ঘটনাস্থল ত্যাগ করতে সক্ষম হন। নিজেদের প্রাণ বাঁচাতে তারা মরিয়া ছিলেন। এটি ছিল এক অসম যুদ্ধ, যেখানে নিরস্ত্র বা অপ্রস্তুত রাজনৈতিক কর্মীরা সশস্ত্র উন্মত্ত জনতার মুখোমুখি হয়েছিল। এছাড়া ওই দিন বেলা পৌনে দুইটার দিকে হামলার প্রথম পর্যায়ে দেখা যায়, যা পরিস্থিতি কতটা উত্তপ্ত ছিল তার ইঙ্গিত দেয়। প্রায় দুইশো থেকে তিনশো লোক, যাদের অধিকাংশই নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ এবং আওয়ামী লীগের স্থানীয় সমর্থক, তারা লাঠি সোঁটা নিয়ে এনসিপির সমাবেশ স্থলে যায়। সে সময় মঞ্চের আশেপাশে থাকা পুলিশ সদস্যরা যেন দ্রুত পরিস্থিতি থেকে সরে পড়েন। তারা আদালত চত্বরে ঢুকে পড়েন।
এটি পুলিশের ভূমিকা নিয়ে গুরুতর প্রশ্ন তোলে, কারণ তাদের উপস্থিতি সত্ত্বেও হামলাকারীদের কোনো প্রতিরোধের সম্মুখীন হতে হয়নি। একই সময়ে মঞ্চে ও মঞ্চের সামনে থাকা এনসিপির নেতা কর্মীরাও আতঙ্কিত হয়ে নিজেদের প্রাণ বাঁচাতে দৌড়ে সরে যান। যারা হামলা চালান তারা সবাই আওয়ামী লীগের সমর্থক বলে এনসিপির নেতাকর্মীরা অভিযোগ করেছিলেন। এই অভিযোগগুলো প্রমাণ করে যে এই হামলা কোনো বিচ্ছিন্ন ঘটনা ছিল না, বরং এটি ছিল একটি সুপরিকল্পিত রাজনৈতিক আক্রমণ, যেখানে হামলাকারীরা স্থানীয় রাজনৈতিক শক্তির সমর্থন পেয়েছিল। পুলিশের এই নিষ্ক্রিয়তা হামলার তীব্রতাকে আরও বাড়িয়ে দিয়েছিল। হামলাকারীরা সমাবেশ স্থলে ঢুকে পড়েই তাণ্ডব শুরু করে। তারা মঞ্চের চেয়ার ভাঙচুর করে, ব্যানার ছিঁড়ে ফেলে এবং এনসিপির সমাবেশকে পণ্ড করার চেষ্টা করে। এই ধ্বংসাত্মক কার্যকলাপ রাজনৈতিক অসহিষ্ণুতা এবং ক্ষমতা দম্ভের এক স্পষ্ট উদাহরণ। তাদের উদ্দেশ্য ছিল এনসিপি যেন গোপালগঞ্জে তাদের রাজনৈতিক কার্যক্রম পরিচালনা করতে না পারে। এই চরম বিশৃঙ্খলার মধ্যে এক পর্যায়ে জেলা পুলিশ সুপার মোহাম্মদ মিজানুর রহমান ঘটনাস্থলে যান। তার আগমনের পর পরিস্থিতি কিছুটা নিয়ন্ত্রণের দিকে আসে। এনসিপির নেতা কর্মী ও পুলিশ এক হয়ে হামলাকারীদের ধাওয়া করলে তারা পালিয়ে যায়। এটিও প্রমাণ করে যে পুলিশের উপস্থিতি এবং সম্মিলিত প্রতিরোধ হামলাকারীদের হটিয়ে দিতে সক্ষম। কিন্তু প্রশ্ন হলো, কেন পুলিশ শুরুতে নিষ্ক্রিয় ছিল? কেন এত বড় একটি সমাবেশকে ঘিরে পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়নি? এই প্রশ্নগুলো স্থানীয় প্রশাসনের ভূমিকা নিয়ে গুরুতর উদ্বেগ তৈরি করে। এনসিপি এক জুলাই থেকে দেশ গড়তে জুলাই পদযাত্রা কর্মসূচি পালন করছে। এর মধ্যে দেশের বেশ কয়েকটি জেলায় এই কর্মসূচি পালন করেছে দলটি। মাসব্যাপী এই কর্মসূচির অংশ হিসেবে আজ গোপালগঞ্জে পদযাত্রা চলছিল। গতকাল মঙ্গলবার দলের ভেরিফাইড ফেসবুক পেজে এই কর্মসূচিকে ষোলোই জুলাই মার্চ টু গোপালগঞ্জ কর্মসূচির ঘোষণা দেওয়া হয়েছিল। এটি ছিল দলের জন্য একটি গুরুত্বপূর্ণ আয়োজন, যেখানে তারা নিজেদের শক্তি প্রদর্শন করতে চেয়েছিল এবং জুলাই বিপ্লবের বার্তা তৃণমূল পর্যায়ে পৌঁছে দিতে চেয়েছিল। কিন্তু এই পদযাত্রাকে ঘিরে এদিন সকালেই এক রক্তক্ষয়ী ঘটনার সূচনা হয়। বুধবার সকাল সাড়ে নয়টার দিকে সদর উপজেলার উলপুর দুর্গাপুর সড়কের খাটিয়াগড় চরপাড়ায় পুলিশের গাড়িতে হামলা ও আগুন ধরিয়ে দেওয়ার ঘটনা ঘটে। এই হামলায় তিন পুলিশ সদস্য আহত হন। এই ঘটনাটি ছিল ওই দিনের আক্রমণের প্রথম ইঙ্গিত, যা প্রমাণ করে পরিস্থিতি কতটা উত্তেজনাপূর্ণ ছিল এবং স্থানীয় আওয়ামী লীগ ও ছাত্রলীগ এই পদযাত্রাকে কতটা কঠোরভাবে মোকাবেলা করতে প্রস্তুত ছিল। পুলিশের গাড়িতে হামলার খবর পেয়ে ওই এলাকা পরিদর্শনে যান সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা এম রাকিবুল হাসান। সেখান থেকে ফেরার পথে বেলা সাড়ে এগারোটার দিকে সদর উপজেলার কংসুরে ইওনোর গাড়িতে হামলা করা হয়। এই হামলায় তার গাড়ির চালক মোহাম্মদ হামিম আহত হন।
ইউএনও এম রাকিবুল হাসান নিজেই ঘটনার বর্ণনা দিয়ে বলেন, এনসিপির পদযাত্রাকে কেন্দ্র করে পুলিশের গাড়িতে হামলার অপ্রীতিকর ঘটনা জানার পর ওই এলাকায় পরিদর্শনে যাই। সেখান থেকে ফেরার পথে কংসুরে পৌঁছালে একদল লোক আমাদের গাড়িতে হামলা করে। গাড়ির চালক মোহাম্মদ হামিম আহত হয়েছেন। এ ঘটনাটি প্রমাণ করে যে হামলাকারীরা কেবল রাজনৈতিক বিরোধীদের লক্ষ্য করেই হামলা চালায়নি, বরং তারা নির্বিচারে সরকারি কর্মকর্তা এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদেরও আক্রমণ করতে দ্বিধা করেনি। এটি ছিল চরম নৈরাজ্য এবং আইনের প্রতি অবজ্ঞার এক স্পষ্ট উদাহরণ। নিষিদ্ধ ছাত্রলীগ এবং আওয়ামী লীগের স্থানীয় গুন্ডা বাহিনী এতটাই বেপরোয়া হয়ে উঠেছিল যে তারা কাউকে ছাড় দিতে রাজি ছিল না। এই ভয়ঙ্কর হামলার ঘটনার পর গোপালগঞ্জের জেলা প্রশাসক মোহাম্মদ কামরুজ্জামান জেলায় একশো চুয়াল্লিশ ধারা জারি করেছে। এই ধারা জারি করা হয় সাধারণত যখন পরিস্থিতি এতটাই অস্থিতিশীল হয়ে পড়ে যে জননিরাপত্তা হুমকির মুখে থাকে। একশো চুয়াল্লিশ ধারা জারি করার অর্থ হল পাঁচ বা তার বেশি মানুষের সমাবেশ নিষিদ্ধ করা হয়েছে এবং এই আইন অমান্য করলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। একশো চুয়াল্লিশ ধারা জারি করা প্রমাণ করে যে স্থানীয় প্রশাসন পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে চরম পদক্ষেপ নিতে বাধ্য হয়েছে। এটি গোপালগঞ্জের রাজনৈতিক পরিবেশের উপর অস্থিতিশীলতাকে তুলে ধরে। এটি কেবল একটি রাজনৈতিক সমাবেশকে ঘিরে হামলা নয়, এটি ছিল একটি জেলার আইন শৃঙ্খলা পরিস্থিতিকে চ্যালেঞ্জ করার মতো এক ভয়ঙ্কর ঘটনা। এখন প্রশ্ন হল, নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগ কেন এমন নৃশংস ও ভয়ঙ্কর আক্রমণ চালালো? এই প্রশ্নের উত্তর জানতে হলে আমাদেরকে কয়েক দশক আগে ফিরে দেখতে হবে। গোপালগঞ্জ জেলা বাংলাদেশের রাজনৈতিক মানচিত্রে একটি বিশেষ স্থান দখল করে আছে। এটি দেশের অন্যতম শক্তিশালী আওয়ামী লীগের ঘাঁটি হিসেবে পরিচিত। শেখ মুজিবুর রহমানের জন্মস্থান হওয়ায় গোপালগঞ্জের মানুষের মধ্যে আওয়ামী চেতনা অত্যন্ত গভীরভাবে প্রথিত। এখানকার প্রতিটি ঘর, প্রতিটি পরিবার যেন আওয়ামী লীগের আদর্শ এবং নেতৃত্বের প্রতি এক অটুট বন্ধনে আবদ্ধ। এখানকার মানুষ শেখ মুজিবুর রহমান এবং তার কন্যা শেখ হাসিনার প্রতি এক গভীর আনুগত্য এবং ভালোবাসা পোষণ করে। এই গভীর আওয়ামী চেতনাধারীরা জুলাই গণঅভ্যুত্থানকে স্বাভাবিকভাবে মেনে নিতে পারেনি। তাদের কাছে এই আন্দোলন ছিল আওয়ামী লীগের নেতৃত্বের বিরুদ্ধে এক ধরনের ষড়যন্ত্র। তারা মনে করে যারা এই আন্দোলনের সাথে জড়িত, বিশেষ করে এনসিপির মতো দল যারা জুলাই আন্দোলনের প্রত্যক্ষ ফসল, তাদের তারা সহ্য করতে পারে না। তাদের দৃষ্টিতে এই দলগুলো দেশ বিরোধী অথবা আওয়ামী লীগ বিরোধী শক্তির অংশ। এই কারণেই এনসিপির মতো একটি দলের সমাবেশ গোপালগঞ্জে মেনে নেওয়া তাদের পক্ষে অসম্ভব হয়ে পড়েছিল। তাদের কাছে জুলাই আন্দোলন কেবল একটি রাজনৈতিক পরিবর্তন ছিল না, এটি ছিল তাদের দীর্ঘদিনের বিশ্বাস এবং আনুগত্যের প্রতি এক চরম আঘাত। তাই এনসিপির নেতারা যেহেতু জুলাই আন্দোলনের সাথে প্রত্যক্ষভাবে জড়িত, আওয়ামী লীগের স্থানীয় নেতা কর্মীরা, বিশেষ করে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ, তাদের সহ্য করতে পারেনি। এই অসহিষ্ণুতাই আজকের ভয়ঙ্কর হামলার মূল কারণ। এটি কেবল একটি রাজনৈতিক বিরোধ নয়, এটি আদর্শিক সংঘাতের এক চরম বহির্প্রকাশ।